আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ আঞ্জির এবং জাইতুনের। ওয়াতুরি সিনিন, এবং সিনাই মরুভূমির তুর পর্বতের। ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোৎকৃষ্ট সুন্দর অবয়বে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে হীনতাগ্রস্তদের মধ্যে সর্বাপেক্ষা হীনতম অবস্থায় পৌঁছে দেই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে এমন প্রতিদান যা কখনো শেষ হবে না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, সুতরাং হে মানুষ, এরপর আর এমন কি জিনিস রয়েছে যা তোমাকে কর্মফল দিবস প্রত্যাখ্যানে উদ্বুদ্ধ করছে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি শাসকবৃন্দের মধ্যে শ্রেষ্ঠ শাসক নন?